তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো and welcome to another video. তো আজকের ভিডিওতে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি মিস্টার ট্রিপুলার ভাইয়ের মতন same to same no sound challenge, মানে কোনো রকম সাউন্ড ছাড়া আমাদের সম্পূর্ণ ম্যাচ খেলতে হবে। তো ম্যাচের শুরুতে আমি নেমে গেছি পিকে, আর সামনে একটা এনিমি। এটার এখন কেমনে মারি ভাই? আমার কাছে দুইটা লং রেঞ্জের গান আর ওর কাছে ভাই শর্ট রেঞ্জের গান। তারপরও গাইজ ড্যামেজ যেহেতু দিছি, আর একটা টোকা দিলে এই তো গাইজ নক হইয়া গেছে। এবার আমার শর্ট রেঞ্জের গান দরকার, এনে একটা বিজন পেয়ে গেছি গাইজ, অনেক ভালো হইয়া গেছে। এখন আমার কিলটা নিতে হবো, তার আগে দেখি গাইজ এর টিমমেটগুলা কই আছে। আর আমার সাউন্ড কিন্তু একবারে অফ, তাই বলতে পারি না ভাই কোন দিক দিয়ে এনিমি আয়া পড়বো। এই দেওয়া গাইজ সামন দিয়ে একটা এনিমি আইছে, এটারে তো মারতেই হয়, কিন্তু গাইজ মারমো কিভাবে, খুব তিরিং বিরিং করতেছে। ফুল ড্যামেজ দিয়ে দিছি, আর একটু ড্যামেজ দিলে হয়তো মরবো। এই দেওয়া গাইজ সোনিয়া বানাইয়া দিছি, এখন তাড়াতাড়ি নক হইয়া যা ভাই, নক হইয়া গেছে। আর আমার মোবাইল কিন্তু ভাই একদম ভাই চমলক্ষ হইয়া গেছে, আইফোনের মতন সেন্সিটিভিটি, খালি অল্প একটু ঘুরাইলে একদম ভাই মোবাইল শুদ্ধ সবকিছু ঘুরে যায়। তো সমস্যা নাই, আরেকটা এনিমি আইছে, এটা উকং হয়ে আছে, এর একটা ওয়ান টেপ তো মারতেই হয়। এই মনে পালাইতাছে ভাই, আমি ভাবছিলাম আমার মারতে আইবো, এই টিমমেট গুলারে আমি মারছি, এ ভাই দেখি তো এর এখন একটা ওয়ান টেপ মারতে হইব, কিন্তু গাইজ মারি কেমনে? এই দেখো একটা ওয়ান টেপ মাইরে দিছি, তাও আবার F4A1-এর। তোমাকে লাস্ট টিমমেট কই ভাই, থাকলে ওরও ডাক দাও, একবারে ফুল স্কোয়াডরে মাইরে দেই। কিন্তু গাইজ এদের লাস্ট টিমমেটটা পালাইয়া যায়। তো পিকে আর কোনো এনিমি নাই। আর আমি ম্যাপে খেয়াল করে দেখি কেডা জানি সাইডে একটা সুপার এয়ারড্রপ লুট করতেছে। তো আমি আইসা পড়ছি, এবার গাড়িটা নিচে ফালাইয়া দিলাম। গাড়ির আওয়াজে মনে করো যে একটু ভয় পাইবো, একটু বাইরে হইব, এই কারণে আমি গাড়িটা নিচে ফালাইছি, কিন্তু পোলায় চিপার মধ্যে ঢুইকা আছে। পরে দেই গাইজ ওরে বোম টোম মারলাম, কিন্তু ফুটলো, কিন্তু ড্যামেজ খাইলো না। তারপরে ফ্ল্যাশ ফ্রিজ মাইরে দেখলাম এটাতেও ড্যামেজ খায় না। পরে দেখি ওই ড্রপের উপরে বয়ে আছে, তো এটা নক হয়ে গেছে। আরেকটা দেখি ভাই আনের জিপ লাইন দিয়ে যাইতাছে, ওরে মারার চেষ্টা করলাম, কিন্তু গাইজ মারতে পারলাম না। এটা ভাই ড্রপের উপরে আসিল, বেকার আমি দুইটা গ্রেনেড নষ্ট করলাম। যদি জানতাম ভাই এমনি গুলি করে মাইরে দিতাম। তো সমস্যা নাই ভাই, 4টা কিল আমার হইয়া গেছে। এখন যেটা মিলের দিকে গেল ওরে তো আর মারতে পারবো না। এবার দেখি গেছে অন্য এনিমিরে মারতে হবে। আর আমি ম্যাচের কিল টার্গেট হচ্ছে 15টা। এবার আমি আবার যাবো পিকে, কারণ কোনো জায়গায় এনিমি থাক আর না থাক, পিকে অবশ্যই এনিমি থাকবো। এখন যেহেতু নাই আপাতত, একটু পরে দেও গাইজ এনিমি আইবো, এটা আমি 100% শিওর আছিলাম। তো আমি যখনই যাইতাছিলাম পিকের দিকে তখনই দেওয়া গাইজ পিছন থেকে কেটে জানি আমারে গুলি করবো। এনিমিটার যেহেতু অনেক ইচ্ছা হয়েছে আমারে মারার, তো আমি যাই দেখি এনিমিটারে আমারে মারতে দেই, যদি না পারে তাহলে আমি মাইরে দেবো। তো এবার গাড়িটা ঘোরাবো, আমার গাড়ি ক্যারেক্টার আছে এই কারণে মারতে পারে নাই। দেই তো গাইস কই গেল হয়। তো আমি যখনই যাইতেছিলাম তখনই দাও ভাই ওই দৌড় দিয়ে একটা ঘরে ঢুকে গেছে। আরেক সেকেন্ড যদি লেট করতো তাইলে আমার একটা ধাক্কা খেয়ে যেত। এই দাও কত কাছে আয়া পড়ছে। ওই দেখলাম ভাই এই জায়গায় হা করে খাড়ায় আছে, আমার গুলি করতেছে কোনে রে ভাই, তারপর ওরে নক করে দিছি। তো এটারে মাইরা দিতে পারলে ভাই 5টা কিল কমপ্লিট হয়ে গেল। আর গাইজ এই চ্যালেঞ্জটা যতটুকু সহজ মনে করতেছো এটা কিন্তু ততটাও সহজ না, কারণ কোন থেকে এনিমি কি করব এটা তোমরা টের পাইবা না। এনিমি পিছন থেকে সামন থেকে দৌড়াদৌড়ি করবো, আওয়াজ পামো না, গোলাগুলি করবো ভাই, কিছুই টের পামো না। ওই অবস্থায় ভাই খেলতে হইব। এই দাও ছাদের উপর একটা, এটারে আমি হেডশট দিয়ে মারে দিলাম। 143 ভাই, এত কম এনিমি কেন রে ভাই? এত এনিমি খুঁজতে খুঁজতে আমি হাঁপাইয়া গেছি, কিন্তু এনিমি দেখাই পাই না। এই দাও একজন আবার এনে কোনে গুলি করতেছে, ওই নিজেও জানে না মনে হয়। এটারে হেডশট মেরে মাইরে দেয় ভাই, গুলো এলো ফালায় না। তারপরে নক করে দিলাম ভাই। এটা বট শট প্লেয়ার পড়ছে। এই দাও আরো একটা ছাদের উপর, এটা মনে হয় কেবলই নামলো, যেটারে মারছিলাম ছাদের উপর ওইটাই নামছে আবার। এটা কি ছাড়লো ভাই, শান্তিনো ক্যারেক্টার ছাড়ছে মনে হয়, কি জানি একটা দৌড় দিয়ে গেল ওই জায়গায়। তো ক্লিয়ার করে দেই, এটারে মারতে পারলে ভাই 8টা কিল হইয়া গেল আমার পিকের মধ্যে, পিকের আশেপাশে আমি 8টা কিল করে ফেলাইলাম। গাইস যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না, একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। তো সামনে একটা এয়ার ড্রপ আছে, আমি যাইতেছিলাম, তখনই দেখি গাইজ একটা এনিমি অনেক কই রে ভাই, রেঞ্জ পায় না কেন, 82 82 কত করে ভাই, আর 10 HP আছে মনে হয়। আর অবশেষে নক করে দিছি, ক্লিয়ার করে নেই ভাই। এত ড্যামেজ দেওয়ার পরও ফ্যাক ড্যামেজ দেয় কেন রে ভাই, এটাই বুঝি না। তো এবার আমি দেখি ভাই ছাদের উপরে যাইতে পারি নাকি। তো আমি একটু আগে লুট করে নেই, তখনই দেখি ভাই পিছন থেকে কেটে জানি মারতাছিল। তখনই দেখি ভাই ছাদের উপরে এনিমি, ছাদের উপর মনে হয় এরই টিমমেট একটু আগে গেছে। এই দাও ভাই, এ ভাই কোন থেকে রে ভাই, এনিমিটা আমার অবস্থা একদম খারাপ করে দিছে, এখন রাশ করতে আইতাছে। কি করবো ভাই, মাথা মুতা কিছু ঢুকতেছে না। তো আমি প্যাক করে নিলাম, এটাই সবচেয়ে ভালো উপায়। আমার হেলমেটের অবস্থা দেখতে পারতাছো ভাই, হেলমেট একবারে উড়াইয়া দিছে। এবারে মারি কেমনে রে ভাই। তো আমার প্যাক থেকে বাড়াইতে হইব, কিন্তু এগুলো নোটিফিকেশন টোটিফিকেশন এগুলো কি আয় ভাই, ওই আমার প্যাকের ভিতরে ঢুকে গেছে। আর কি লালটা মারলাম ভাই, ওর কাছে 4 লেভেলে ভেস্ট আছিল, ওই কিন্তু আমার মাইরা দিত যদি হেডশটটা না লাগতো ভাই। লাগছে তো লাগছে, কিরকম হেডটাই লাগছে। আর ছাদের উপর যে এনিমিটা আছিল ওই এনিমিটা মনে হয় নাইমা পালাইয়া গেছে এতক্ষণে, কারণ জোনাইয়া পড়ছে, এখন আর নাই। তো আমি ভাবলাম এই লস প্যাডটা দিয়ে আমি সেফ জোনে আগে যাই, ছাদেরটারে পরে যদি এলাইভ থাকে পরে ওইটারে আমি খুঁজা মারতেও পারবো, তো সমস্যা নাই। এবার যখনই আমি নিচে নামছি, এই দেখো ভাই চার সাইডে এনিমি, পিছনেও মারামারি চলতেছে, সামনেও মারামারি চলতেছে, আবার কেডা জানি আমার সামন দিয়ে দৌড়ে গেল। আর সামনে একটা মনস্টার ট্রাক আছে, আর অনেক ভাই সুপার এয়ার ড্রপ লুট করতেছে ভাই, একদম অবস্থা খারাপ চায়ের সাইডে ভাই কি অবস্থা। তো আমার গাড়ি ক্যারেক্টার যেহেতু আছে, তো আমি গাড়িটা নিয়ে ধুমছি একটা টান দিয়া জায়গা দেখি ভাই যদি কাবারের কাবারে যদি থাকতে পারি। আমি ভাবলাম যেহেতু আমি কিল টার্গেট নিয়ে আসি 15টার উপরে 10টা কিলো করে ফেলাইছি, তো সামনে যে এয়ারড্রপটা লুট করতেছে ওরে একটা ধাক্কা দেই, 210-এর মনে হয় ধাক্কা খাইছে একটা, একবারে নক হইয়া গেছে। কিন্তু ওর বডিটা খুঁজে পাইতাছি না, ওর বডিটা একদম চাকার তলে পড়ে গেছে। তো ভাবলাম আর একটু ভাই ধাক্কা ধুক্কা দিমু নাকি, পরে দেখি ভাই এনে চাইরে সাইডে এনিমি, যে অবস্থা। কিল ফিনিশ পরে করব, আগে একটু দেখি ভাই এনিমি আরো আছে কিনা। এই দাও কত কাছে আইসা পড়ছে, এরই মনে হয় টিমমেট আইছে নাকি ভাই কিছুই বলতে পারতাছি না। আরে ভাই রিভাইভ দিতে আইছে মনে হয়, এই দাও গাড়ির তলে ঢুকতাছে, কোনে যে বইছে, এবার এরে মাইরা দিতে হবো। এমন আমার দেখে নাই, পিছন থেকে কেডা জানি মারে রে ভাই, হেডশট মারছি। এবার গাড়িতে উঠি, গাড়ি ক্যারেক্টার আছে, চিন্তা নাই। কয়টা এনিমি রে ভাই, তিনটা, দুইটা এনিমি এক জায়গায়। আরেকটা ধাক্কা দিতে পারলে 106-এর ধাক্কা খাইছে, নক হইব নাকি সোনিয়া হইছে ভাই, নক হইছে ভাই। দুইটারে আমি গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে নক করে রাখছি। এবার গিয়ে কিলগুলা নিতে হইব ভাই, এত সুন্দর কিল আমার মিস করলে চলবো না।
একটা ধাক্কা, কিন্তু কই গেল ভাই আমার লাশটা, কই গেল? একটা লাশ আমি পাইলাম না, কিলটা মনে হয় চুরি করে নিছে। আর মাইয়াটা এখনো নক হয়ে পড়ে আছে। এই দাও, এটারে আমি বাইরে হইতে দিব না ভাই, তুই যতক্ষণ জোনে থাকবি ততক্ষণ সেফ থাকবি, বাইরে আইস না ভুল কইরাও। তো কিলটা নিয়ে নিলাম। পিছন থেকে আবার কেডা মারে রে পিছন থেকে ভাই, কি অবস্থা ভাই, আর একটু হইলে আমি মরে যাবো, কিন্তু সুপার মেডকিটটা করে নিলাম কোনো মতন। আর জোনে যেটা আছে ওই কিন্তু বের হইলে আমার অবস্থা খারাপ। এই দেখো বেরও হয়ে গেছে। গাড়িটা কই গেল রে ভাই, গাড়ি পরে আগে ভাই সেফ জোনে যাইতে হইব। এখন প্যাক করে লই আগে। এখন আমি সুপার মেডকিট মারমু। সুপার মেডকিট ভাই, মেডকিট আমার খোঁজারই সময় নাই, ধাপ ধূপ খালি চাপ দিতাছি। আমার ভেস্ট একদম উইরা গেছে ভাই, 11টা কিল করছি, ওইটা কিল পাইলে ভাই 12টা কিল হইয়া যাইতো। আর এনিমি অ্যালাইভ আছে মাত্র 9টা। এক থেকে বাড়াইয়া বাইরের যেই এনিমিটা আমার এতক্ষণ জ্বালাইলো এটারই আগে মারমু, কিন্তু গাইস গেল কই, হয় পালাইয়া গেছে নাকি কারো হাতে মরছে কিছু টের পাইতাছি না। ওই দাও একটা এনিমি শিয়ালের মতন দৌড়াই আইতাছে ভাই, পালাইয়া যায় এই থেকে, এনে থাকা যাবো না। আবার 11টা এনিমি অ্যালাইভ হয়ে গেল ভাই, 9টা এনিমি আসিল, তো রিভাইভ দিয়ে দিছে, যাক ভালো হয়েছে, কিল টিল একটু বেশি করতে পারবো। কিন্তু গাইজ একটু কাবারে কাবারে থাকতে হবে, এত সুন্দর ম্যাচটা এখনই মরলে চলবে না। আমার পিছে যে এনিমিটা আসিল এই এনিমিটা মনে হয় এখনো অ্যালাইভ আছে, এটারে যে করে হোক মারতে হইব। ওই দেখো গাইজ এখন গোলাগুলি চলতেছে, তার মানে এনিমিটা অনেক আছে। এবার বের হ খালি, এই দেখো বের হইছে। এবার কোনো মতো ভেস নাই ওর গায়ে ভাই, সুযোগ একটা পাইয়া গেছে। এই দেখো 31 31 করে অল্প করে ড্যামেজ দিয়ে ভাই নক করে দিলাম। কিলটা আগে নিয়ে নেই ভাই, 12টা কিল হইয়া গেছে, আর মাত্র 3টা কিল লাগে আমার। এই দেখো একটা এনিমি কই যায় রে ভাই, মনে হয় লস প্যাডে উঠবো, এই লস প্যাডে হেডশট দিয়ে নক করে দিছি। কিলটা নিতে হইবো ভাই, সুই টুই মারতে পারে ভাই, কোনো রিস্ক নেওয়া যাবো না। কিলটা নিয়ে আনিছি কোনো মতন 13 কিল। আর একটা ছাদের উপর আছে, এই ছাদের উপর তারে মারতে পারলে ভাই 14 কিল হয়ে যাবো। এই দেখো ফুল ড্যামেজ দিয়ে দিছে আমারে, আর একটু হইলে মাইরা দিত যদি একটা হেডশট মারতে পারতো। আমার গায়ে তো ভেস্ট নাই, তারপরে এত কম ড্যামেজ দিল কেন বুঝতেছি না। আমার অল্প কয়টা ড্যামেজ দিলে কিন্তু আমি মরে যাইতাম ভালো একটা গান দিয়া, কি গান দিয়া মারলো ওই জানে। আর এমও দেখতে পারতাছো ভাই, একটার মধ্যে 96 আরেকটার মধ্যে 93 ভাই, এমও একবারে কম। 7টা এনিমি এলাইভ আছে, আর কিল লাগে আমার মাত্র একটা। দেই গাইস পারি কিনা। তো এবার আমার যাইতে হবে একদম ছাদের উপরে, কারণ কোনো রিস্ক নেওয়া যাবে না, কোন থেকে কেটা মাইরা দেয় বলান যায় না। তো এই ছাদের থেকে চার সাইডে দেখমু আর একটারে করে মারমু। এই দেখো গাইস নিচে একটা এনিমি দৌড়াইতাছে, এইটারে কোনো মতন হেড মারতে হইব। আরো একটা এনিমি ভাই, দুইটা এনিমি এক লগে ফুল ড্যামেজ দিয়ে দিছি ভাই। আর একটা টোকা ভাই, আর একটা টোকা দিলে মরতো, কিন্তু আমারে নক করে দিছে কোন থেকে ভাই, ওই ছাদে থেকে। এটা মনে হয় কেবল নামলো, যেটারে মারছিলাম ওইটা মনে হয় আবার রিভাইভ পায় নামছে। তো আমার মায়ের কোনো লাভ হইলো না চান্দু, আমি কেবল রিভাইভ পাইলাম আবার। এবার এটারে মাইরা দিমু ভাই, যে এনিমি আমারে নক করছে সেরে আমি মাইরা দিমু। এই দেখো লাভ দিয়া নাই, সোনিয়া হয়ে গেছে, অনেক নক হয়ে গেছে। কিলটা নিতে হবে ভাই, কোনো মিক্স দেওয়ান যাইব না। 15 কিল ভাই, কিল টার্গেট আমি পূরণ করে ফেলছি। এখন খালি ভুইয়া টার্গেটটা দরকার, ভুইয়াটা যে করে হোক আমার নিতেই হইব। আর নিচে এনিমিটা কই গেল ভাই, ওই এই চায়ের দোকানে ঢুকছিল। এই দেখো ভাই একটা এনিমি কোন দিয়ে যায় ভাই, আমি ভাবছিলাম আমারে মারতে আইতাছে, কিন্তু ওই গেল পালায়া। তো যাই পালায়া গেছে, ভালো হয়েছে। এখন আমি একটু কাবারে থাকি ভাই, বলান যায় না। এত সুন্দর ম্যাচটা ভাই, কিল টার্গেট হয়ে গেছে, খালি ভুইয়াটা পাইলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট। তো ভুইয়াটা আমার যে করে হোক নিতে হইব।
এবার এনিমিটা বের হইব ভাই, যেটা জোনের মধ্যে ঢুকছিল। ওই দাও কোন থেকে ভাই, একদম ফুল কাভারে আছি, ফুল কাভারে আমার কেমনে মারলো ভাই এটাই বুঝতে পারলাম না। এই নেটের কারণে ভাই ম্যাচটা হাইরা গেলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।